ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম গাঙ্গিং গংস গুরুবে নমঃ। ওম লিং আদর্শ শক্তি তারাই পিথ্যং নমঃ। ওম ক্রিং কাল্লই নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 8 August 2024 বৃহস্পতিবার, 23শে শ্রাবণ, শুক্লপক্ষ চতুর্থী। আজকের দিনে কন্যা রাশিতে চন্দ্র অবস্থান করছে। উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে 11টা 34 পর্যন্ত চলতে থাকবে, তারপরে হস্তা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পাবেন। বৃহস্পতিবার যেহেতু, অবশ্যই আপনারা গুরুর আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, মা বাবার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, ভালো হবে। কোনো গুরুত্বপূর্ণ আর্থিক কোনো পরিকল্পনা গ্রহণ করতে চাইছেন, সেক্ষেত্রে করতে পারেন, ভালো হবে। ধর্মগ্রন্থ, পুস্তক পাঠ বা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেসে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। জ্ঞান অর্জনের ক্ষেত্রে ভালো হবে আজকের দিনে। অলসতা, অভদ্রতা, অকৃতজ্ঞ বোধ, মিথ্যা কথা বলা, এগুলো থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। দাতব্য কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে 11টা 34 পর্যন্ত যেহেতু চন্দ্র চলতে থাকবে, তাই যে সমস্ত বন্ধুরা জলাধার নির্মাণ করতে চাইছেন বা বাড়িতে কোনো জলের পাইপের কোনো প্রবলেম আছে, নলকূপের কোনো প্রবলেম আছে, সেগুলো সারিয়ে ফেলার জন্য আজকের দিনটা অত্যন্ত উত্তম। বা কোনো নতুন সেট আপ তৈরি করতে চাইছেন, সেক্ষেত্রে ভালো হবে। ক্যাফেটেরিয়া যারা চালান অত্যন্ত ভালো হতে যাচ্ছে। কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, মেধাবী কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। মন্দির নির্মাণের জন্য দান ধান আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং ভালো ফল দিয়ে যাবে আপনাকে। হস্তা নক্ষত্র ও দিয়ে 11টা 34 রাত্রিবেলার পর থেকে চলতে থাকবে চন্দ্র। সেক্ষেত্রে বলবো রাত্রিবেলায় যে সমস্ত বন্ধুরা বিলাসবহুল দ্রব্যের আইটেমের ব্যবসা বাণিজ্য করেন বা IT ফার্মের সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করছেন, চিকিৎসা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন, আধ্যাত্মিক ক্রিয়াকলাপ করেন, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 11 মিনিটে, সূর্যাস্ত হবে 6টা 13 মিনিটে। চতুর্থী থাকছে আজকের দিনে মাঝরাত্রি 12টা 36 পর্যন্ত। সেক্ষেত্রে ইলেকট্রনিক গেজেট নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আগুন, বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। যারা ভারী যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে। তবে বর্বরচিত কোনো কাজকর্ম করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। পঞ্চমী এর পরে পড়বে 12টা 36 মাঝরাত্রির পর থেকে। সেক্ষেত্রে বলবো ঋণ দেয়া নেওয়ার থেকে দূরে থাকার চেষ্টা করুন, খাওয়া দাওয়ার খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন। শিব যোগ থাকছে আজকের দিনে 12টা 39 মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা। তো সেক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সরকারের কাছ থেকে কোনো সম্মান প্রাপ্তি বা আপনার যদি কোনো পেন্ডিং থাকে প্রোগ্রেসের জায়গা, মানে হায়ার লেভেল প্রাপ্তির জায়গা, চাকরির জায়গাটায়, সেক্ষেত্রে হয়তো পেন্ডিং জায়গাটা খুলে যেতে পারে এবং ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস হবে, ধর্মীয় ক্ষেত্রে প্রোগ্রেস হবে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাবেন। তবে মাথায় রাখবেন ঋণ দেওয়া নেওয়া থেকে দূরে থাকতে হবে, মাথায় রাখবেন। সিদ্ধ যোগ থাকছে আজকের দিনে 12টা 39 মিনিট থেকে সারা দিন রাত্রি থেকে যাবে। তো সেক্ষেত্রে দক্ষতার সঙ্গে কাজকর্ম করতে হবে, তাহলে ভালো ফল পাবেন বলে আশা করছি। অন্যদের সমর্থনও পাবেন, আপনার যে অফিসের পরিবেশের লোকজনের থেকে সাপোর্ট পেতে যাচ্ছে। বণিজকরণ থাকছে 11টা 19 মিনিট পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে বলবো ব্যবসা বাণিজ্য দক্ষতার সঙ্গে চালান, ভালো ফল পাবেন। বৃষ্টিকরণ 11টা 19 মিনিট থেকে একদম 12টা 36 মিনিট পর্যন্ত থাকবে, তাই সতর্কতার সঙ্গে আপনাকে সমস্ত কাজ এগোতে হবে। হৃদয়হীন কাজকর্ম করলে সমস্যায় পড়ে যাবেন। আর ববকরণের পরে শুরু হবে 12টা 36 মিনিট মাঝরাত্রির পর থেকে। সেক্ষেত্রে আমি বলবো যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে দক্ষিণ দিকে দিশাশুল থাকছে এবং শুভ দিকে দক্ষিণ দিক থাকবে বটে, কিন্তু আপনার দক্ষিণ পূর্ব দিক বা দক্ষিণ পশ্চিম দিক বরাবর একটু এগিয়ে বাড়িতে 7 কদম এগিয়ে যাবেন, অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবেন, তারপরে বাড়ি থেকে বেরোবেন, তাতে আপনার ক্ষেত্রে ভালো হবে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা আজকের দিনে বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা শিক্ষকতা করেন, খুচরো ব্যবসায়ী যারা আছেন, কেরানি বা যারা পোস্টাল ডিপার্টমেন্টে কাজকর্ম করছেন, যারা ড্রাইভারের কাজকর্ম করেন, দোভাষীর কাজকর্ম করেন, রেডিও টিভির উপস্থাপক এবং কাগজ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, চিকিৎসক বন্ধু, ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, লেখক আপনি বা ফাইন্যান্সিয়াল সেক্টরে কোনো কাজকর্ম করেন, ক্যাশিয়ার, অডিটর ইত্যাদি, সিএ ফার্ম চালাচ্ছেন ইত্যাদি, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এছাড়া ক্রিয়েটিভ আর্টিস্ট যারা আছেন, মিউজিশিয়ান, এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে বলে আশা করছি। আপনি পাবলিক ফিগার, স্পোর্টস রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, মিডিয়া এবং এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রি রিলেটেড যে কোনো ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। আপনি ম্যারেজ কাউন্সিলর, ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা রেস্টুরেন্ট চালাচ্ছেন, বেভারেজ সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, অ্যানিম্যাল সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, অ্যানিম্যালদের চিকিৎসা আপনি ভেটেরিনারি ডাক্তার আর কি, তাদের ক্ষেত্রে ভালো হবে বলে আশা করছি। যারা নিউট্রিশন বিভাগ নিয়ে কাজকর্ম করেন, ডায়েটিশিয়ান বা ফুড সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, ডক্টর এবং হিলার, নার্স সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ফ্লাইট অ্যাটেন্ডেন্ট ভালো হতে যাচ্ছে। হেলথ ফেসিলিটিস নিয়ে যে কোনো ধরনের কাজকর্ম করছেন, মেডিকেল ফেসিলিটি নিয়ে যে কোনো ধরনের কাজকর্ম করছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনটা।
আজকের দিনে 11টা 34 পর্যন্ত ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব বর্ধমান এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে 11টা 34 রাত্রিবেলার পর থেকে আপনাদের অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা, উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব বর্ধমান নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। কুম্ভ রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে অমৃত যোগ থাকছে 12টা 48 মাঝরাত্রি থেকে 3টে ভোর 3টে পর্যন্ত সময়। আর মহেন্দ্র যোগ পাচ্ছেন ভোরবেলা 5টা 11 থেকে 6টা 55 পর্যন্ত এবং 10টা 24 সকালবেলা থেকে 1টা পর্যন্ত, দুপুর 1টা পর্যন্ত সময়। এই সময়গুলো বেশ ভালো। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3টে 43 থেকে 4টে 27 পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 16 থেকে 12টা 8 পর্যন্ত। অমৃতকাল থাকছে 3টে 27 থেকে 5টা 15 পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে 1টা 52 থেকে 2টো 45 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ সময়। এই শুভ সময়ে যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। এছাড়া রবি যোগও থাকছে আজকের দিনে 5টা 11 থেকে 11টা 43 দুপুরবেলা পর্যন্ত, রাত্রিবেলা পর্যন্ত সময়। এটা হচ্ছে লং টাইম, হ্যাঁ, সে তো ভালো হবে বলে মনে করছি। এই সময়টা আপনারা কার বুকিং করতে পারেন, শপ ওপেন করতে পারেন, ইলেকট্রনিক গেজেট বা আগুন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে কোনো ডিসিশন মেকিং করতে হবে, ভালো ফল পাবেন বলে আশা করছি। কার বুকিং করেছেন আজকের দিনে আনতে পারেন, সেক্ষেত্রেও ভালো হবে। হাউস ওয়ার্মিংয়ের জন্য কোনো ইলেকট্রনিক গেজেট কিনছেন, সেক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব, যেগুলোতে আপনাদের যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। পাটকা, শেয়ার মার্কেট, লটারিতে নিবেশ করা থেকে আরম্ভ করে যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। 5টা 11 থেকে 5টা 51 পর্যন্ত সকালবেলা, 8টা 2 সকালবেলা থেকে 10টা 12 সকালবেলা, 2টো 42 দুপুরবেলা থেকে 4টে 47 বিকালবেলা এবং 6টা 34 সন্ধ্যার পর থেকে 8টা 8 রাত্রিবেলা এবং 11টা 19 রাত্রিবেলা থেকে 11টা 34 রাত্রিবেলা এবং 12টা 36 মাঝরাত্রি থেকে 1টা 18 মাঝরাত্রি পর্যন্ত এবং ভোর রাত্রিতে 3টে 31 থেকে 5টা 11 পর্যন্ত সময়গুলো আপনারা কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। কোনো বিশেষ বিশেষ কাজ থাকে, যে বিশেষ বিশেষ কাজগুলো বিশেষ সময় করলে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তো সেক্ষেত্রে বলবো, যারা অর্থ বিনিয়োগ করতে চাইছেন, পরিবহন করতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন, বা নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত হতে চাইছেন, সেক্ষেত্রে বলবো 5টা 11 মিনিট থেকে 6টা 16 মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। 12টা 47 মিনিট থেকে 1টা 52 মিনিট পর্যন্ত দুপুরবেলার সময়টা, রাত্রিবেলা 8টা 3 মিনিট থেকে 8টা 58 মিনিট পর্যন্ত সময় এবং 2টো 27 মিনিট থেকে 3টে 22 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনারা ভালো ফল পাবেন। যারা রাজনীতিবিদ, যারা আদালত সংক্রান্ত কাজকর্ম করেন এবং সরকারি কর্মচারী, তাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, দরপত্র হাঁকার ব্যাপার আছে, সরকারি চাকরিতে যোগদান বা সরকারি কোনো ডিসিশন মেকিং করতে হবে বিশেষ করে, তো সেক্ষেত্রে বলবো 7টা 21 মিনিট থেকে 8টা 26 মিনিট পর্যন্ত সকালবেলা। এছাড়া মেডিকেল সেক্টর, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রে ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রেও 7টা 21 মিনিট থেকে 8টা 26 মিনিট পর্যন্ত সকালবেলা, 2টো 58 মিনিট দুপুরবেলার পর থেকে 4টে 3 মিনিট বিকালবেলা এবং 9টা 52 মিনিট রাত্রিবেলা থেকে 10টা 47 মিনিট রাত্রিবেলা, ভোর রাত্রিতে 4টে 16 মিনিট থেকে 5টা 11 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সামুদ্রিক কাজের সঙ্গে যুক্ত আছেন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন, মেয়েদের কোনো পোশাক আশাক থেকে আরম্ভ করে সাজগোজের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের কোনো ডিসিশন মেকিং করতে হবে, সেক্ষেত্রে 10টা 37 মিনিট থেকে 11টা 42 মিনিট পর্যন্ত সকালবেলা, 6টা 13 মিনিট সন্ধ্যার পর থেকে 7টা 8 মিনিট রাত্রিবেলা পর্যন্ত এবং মাঝরাত্রি 12টা 37 মিনিট থেকে 1টা 32 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যে সমস্ত বন্ধুরা খেলাধুলার জগতের বন্ধু, প্রতিযোগিতামূলক কাজে যুক্ত হতে যাচ্ছেন, সাহসিকতার কাজকর্ম করেন এবং বৈদ্যুতিক যন্ত্রপাতি, আগুন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বা মামলা মোকদ্দমা করেন, ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে বলবো কোনো ডিসিশন মেকিং করতে হবে বা কোনো নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ডিসিশন মেকিং নিতে হবে, তাহলে আমি বলবো 6টা 16 মিনিট থেকে 7টা 21 মিনিট পর্যন্ত সকালবেলা, 1টা 52 মিনিট দুপুরবেলার পর থেকে 2টো 58 মিনিট দুপুরবেলা এবং 8টা 58 মিনিট রাত্রিবেলা থেকে 9টা 52 মিনিট রাত্রিবেলা এবং ভোর রাত্রি 3টে 22 মিনিট থেকে 4টে 16 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে যে সময়গুলো অত্যন্ত সাবধানতার দরকার আছে সেগুলো নিয়ে আলোচনা করব। শরীর স্বাস্থ্যের দিকটা ভীষণভাবে খেয়াল রাখতে হবে। মানসিক শক্তি, কষ্ট, এগুলো পেতে মানসিকভাবে কষ্ট পাওয়ার একটা জায়গা থাকে, মৃত্যুতুল্য কষ্টের মতো পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারেন, কারোর সঙ্গে হাতাহাতি লাঠালাঠি হয়ে যেতে পারে, মাথা গরম হয়ে যেতে পারে। তো সেই সময়গুলো একটু সতর্ক থাকতে হবে। সেটা হচ্ছে 10টা 12 মিনিট থেকে 12টা 26 মিনিট পর্যন্ত দুপুরবেলা, আর ভোরবেলা 5টা, ভোরবেলা মানে দিনের দিনই 5টা 51 মিনিট থেকে 8টা 2 মিনিট এবং দুপুরবেলা 1টা 18 মিনিট থেকে 3টে 31 মিনিট পর্যন্ত সময়গুলো ভীষণ সতর্ক থাকবেন, মাথায় রেখে চলবেন। এই সময়গুলো খুব একটা ভালো হয় না আর কি। আর অত্যধিক আগুন নিয়ে যারা কাজকর্ম করেন, যন্ত্র মানে আর কি বলে ওই ইলেকট্রিক নিয়ে কাজকর্ম করেন, ভারী যন্ত্রপাতি, কোনো কারখানা কলকারখানায় কাজ করছেন, সার্ফ যন্ত্রপাতি, ভারী যন্ত্রপাতি, অস্ত্র শস্ত্রের ব্যবসা বাণিজ্য করেন, লিগাল অবশ্যই, অত্যধিক আগুন নিয়ে কাজ করতে হয়, ইলেকট্রিক ছাড়া কাজকর্ম করতে হয় না, কাজকর্ম করা যায় না, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনারা অবশ্যই 12টা 26 মিনিট থেকে 2টো 42 মিনিট পর্যন্ত সময়টা সতর্ক থাকবেন। তবে এই সময়কালের মধ্যে আদালত সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যে সমস্ত বন্ধুরা এলোমেলোভাবে যে কোনো জায়গায় যে ইম্পর্টেন্ট দ্রব্য ফেলে রাখেন তাদের ক্ষেত্রে সতর্কবাণী, প্রতারণা, চুরি, ডাকাতি, আর্থিক লেনদেনে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। 8টা 8 মিনিট থেকে 9টা 39 মিনিট এবং 10টা 34 মিনিট রাত্রিবেলা, 11টা 34 মিনিট রাত্রিবেলা থেকে 12টা 36 মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়গুলি, এই সময় দুটি অত্যন্ত সতর্ক থাকবেন। আপনার রাগ উত্তেজনাকে পরিহার করতে হবে, জন্ম নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করতে হবে। তো সেক্ষেত্রে আমি বলবো, বা কর্ম পরিবর্তন করতে চাইছেন, আবেগের বশবর্তী হয়ে কোনো ভুলভাল কাজ করে ফেলতে পারেন, সেটা হচ্ছে 4টে 47 মিনিট থেকে 6টা 34 মিনিট পর্যন্ত সময়, এই সময়টা সতর্ক থাকবেন। এবং 9টা 39 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 19 মিনিট পর্যন্ত এই রাত্রিবেলার সময়টাকে একটু খেয়াল রেখে চলতে হবে। আজকের দিনে অত্যন্ত বাজে সময় যেগুলো আছে, রাহুকাল থাকছে 1টা 20 মিনিট থেকে 2টো 58 মিনিট পর্যন্ত দুপুরবেলা অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে 9টা 32 মিনিট থেকে 10টা 24 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 2টো 45 মিনিট দুপুরবেলার পর থেকে 3টে 37 মিনিট দুপুরবেলা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। কালবেলাও থাকছে আজকের দিনে 2টো 58 মিনিট থেকে 4টে 35 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে। বারবেলা থাকছে 4টে 35 মিনিট থেকে 6টা 13 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে এবং কাল রাত্রি থাকছে রাত্রিবেলা 11টা 42 মিনিট থেকে 1টা 4 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, শুভ উদ্যোগের জন্য শুভ সময়গুলোকে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।